আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সকলের সুস্থতা এবং দীর্ঘ কামনা করে শুরু করছি আজকের ভিডিও। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব হাঁসের বিভিন্ন ধরনের রোগ নিয়ে। আমরা যারা বাসা বাড়িতে হাঁস পালন করি, আমাদের প্রায় সময় বিভিন্ন রোগের সম্মুখীন হতে হয়, কিন্তু কি ট্রিটমেন্ট করবো বা কী ওষুধ খাওয়াবো এটা নিয়ে হিমশিম খেতে হয়। তাই হাঁসের বিভিন্ন ধরনের রোগ এবং চিকিৎসা ইত্যাদি বিষয়ে আলোচনা করবো আজ। তাই ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত আমাদের সাথেই থাকবেন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। হাঁস দাঁড়াতে পারে না, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটার চেষ্টা করে, পা অবশ হয়ে যায়, সাঁতার কাটতে পারে না। এই রোগটি মূলত হয়ে থাকে B one, B six, B twelve নামের ভিটামিনের অভাবের কারণে। এই ভিটামিনের ঘাটতি পূরণের জন্য থায়াবিন অথবা থায়ানিন প্লাস ইত্যাদি নামের ওষুধ বাজারে পাওয়া যাবে, যা হাঁসের বাচ্চাদেরকে এক লিটার পানিতে এক গ্রাম ওষুধ মিশিয়ে দুই থেকে তিন দিন খাওয়াবেন প্রতি সপ্তাহে। এভাবে পরপর চার সপ্তাহ পর্যন্ত খাওয়াবেন। এবং যেসব হাঁসগুলো প্যারালাইসিস আক্রান্ত হয়েছে ওইসব হাঁসগুলোকেও এক লিটার পানিতে এক গ্রাম ঔষধ মিশিয়ে খাওয়াবেন এবং পাশাপাশি ডাইক্লোফেনাক ফিফটি এমজি ট্যাবলেট বয়স্ক হাঁসকে দৈনিক একটি তিন থেকে পাঁচ দিন খাওয়াবেন এবং উঠতি বয়সের হাঁসগুলোকে টোয়েন্টি ফাইভ এমজি অর্থাৎ পঁচিশ এমজি ডাইক্লোফেনাক ট্যাবলেট দৈনিক একটি তিন থেকে পাঁচ দিন খাওয়াবেন। এতে এই রোগ থেকে সে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। হাঁস পাখার উপর ভর করে ঝিমায়, পলক এলোমেলো থাকে, চোখ ও নাক দিয়ে পানি পড়ে, পাতলা পায়খানা হয়, পায়খানা অনেক সময় সবুজ ও হলুদ রঙের হতে পারে, এমনকি চুনের ন্যায় কালারও হতে পারে। এ রোগকে সংক্ষেপে বলা হয় ডায়রিয়া অথবা কলেরা। বাজারে বিভিন্ন নামের সিপ্রোফ্লক্সাসিন সিরাপ পাবেন। এই ওষুধটি এক লিটার পানিতে এক গ্রাম ওষুধ মিশিয়ে তিন থেকে পাঁচ দিন খাওয়াবেন এবং পাশাপাশি জিঙ্ক সিরাপ দুই দশমিক তিন মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে। জিঙ্ক সিরাপ ভাইরাসজনিত সংক্রমণে মৃত্যুর হার কমাতে সাহায্য করে, ডায়রিয়া প্রতিরোধ এবং ফিকাল কনসিস্টেন্স ঠিক রাখতে সাহায্য করে। এজন্য অবশ্যই সিপ্রোফ্লক্সাসিন সিরাপের পাশাপাশি জিঙ্ক সিরাপ খাওয়াবেন। জিঙ্ক সিরাপ ভাইরাসজনিত সংক্রমণে মৃত্যুর হার কমাতে সাহায্য করে, ডায়রিয়া প্রতিরোধ এবং ফিকাল কনসিস্টেন্স ঠিক রাখতে সাহায্য করে। এজন্য অবশ্যই সিপ্রোফ্লক্সাসিন সিরাপের পাশাপাশি জিঙ্ক সিরাপ খাওয়াবেন। সাধারণত কোনো লক্ষণ প্রকাশের আগেই বাচ্চা মারা যায়। বাচ্চা হাঁস একত্র জড়ো হয়ে থাকে, শ্বাস প্রশ্বাসের হার বেড়ে যায় এবং গলার মধ্য থেকে গড়গড় আওয়াজ আসে। বাচ্চা দুর্বল হয়ে পড়ে এবং অল্প সময়ের মধ্যেই মারা যায়।
এই রোগ নিরাময়ের জন্য অ্যান্টিবায়োটিক হিসেবে সবচাইতে ভালো কাজ করে সিপ্রোফ্লক্সাসিন। এক লিটার পানিতে এক গ্রাম ওষুধ মিশিয়ে খাওয়াবেন এবং যদি হাঁসের জ্বর থাকে তাহলে প্যারাসিটামল দুইটি হাঁসের জন্য একটি প্যারাসিটামল পাঁচশো এমজি এবং ছোট হাঁস হলে চারটি হাঁসের জন্য একটি প্যারাসিটামল পাঁচশো এমজি গুঁড়ো করে খাবারের সাথে মিশিয়ে খাওয়াবেন। আক্রান্ত হাঁসের গলার মধ্য থেকে গড়গড় আওয়াজ আসলে সাথে ব্রোডিল ফোর এমজি ট্যাবলেট বড় হাঁসের জন্য দুইটি হাঁসের জন্য একটি ট্যাবলেট এবং বাচ্চা হাঁসের জন্য ব্রোডিল টু এমজি ট্যাবলেট দুইটি হাঁসের জন্য একটি ট্যাবলেট এবং সকল ওষুধগুলোই তিন থেকে পাঁচ দিন পর্যন্ত খাওয়াবেন। হাঁসের সবচাইতে বড় আরেকটি রোগ হচ্ছে কৃমিতে আক্রান্ত হওয়া। এই রোগটি আমাদের নজরেই পড়ে না। কৃমিতে আক্রান্ত হাঁসের রক্ত শুষে খায় এবং খাদ্য পুষ্টির মধ্যে ভাগ বসায়। এতে হাঁস ঠিকমতো খাবার খেলেও ঠিকমতো ওজন বাড়ে না, শুকাতে থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। অনেক সময় ডিম পাড়া বন্ধ হয়ে যায়। প্যারাবেট পাউডার এক গ্রাম ঔষধ এক লিটার পানিতে মিশিয়ে তিন দিন খাওয়াতে হবে। আজকের আলোচিত সকল রোগগুলোর জন্য দায়ী দুটি ভাইরাস, ডাক কলেরা এবং ডাক প্লেগ। আক্রান্ত হাঁসগুলোর চিকিৎসা করালেও হাঁসের যাতে রোগ হতে না পারে এবং হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য নির্দিষ্ট সময়ে টিকা দিতে হবে। ডাক প্লেগ এবং ডাক কলেরা দুটি ভাইরাসের জন্য আলাদা আলাদা ভ্যাকসিন আছে এবং নির্দিষ্ট সময়ে ভ্যাকসিনগুলো দেওয়া হবেন। এই ভ্যাকসিনগুলো কখন দিবেন এবং কিভাবে দিবেন এ বিষয়ে আমাদের চ্যানেলে একটি ভিডিও আছে এবং ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, যাদের প্রয়োজন দেখে নেবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।